আসসালামু আলাইকুম, AutoCAD তৃতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব যে টু ডি মডিফাই কমান্ডগুলো কী কী এবং এগুলোর ব্যবহার। প্রথমে রয়েছে মুভ কমান্ড, এরপর হচ্ছে copy, erase, mirror, trim, extend, offset, rotate, scale, array, stretch, measurement and divide, match pro, chamfer, fillet, break, explode, joint properties. এছাড়াও আরও অনেক ধরনের মডিফাই কমান্ড রয়েছে, তবে সাধারণত আমরা এই সকল কমান্ডগুলো বেশি ব্যবহার করে থাকি। তাহলে চলুন এদের ব্যবহার সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি অবজেক্টকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের জন্য সাধারণত মুভ কমান্ড ব্যবহার করা হয়। কিবোর্ডে আমরা যদি এম প্রেস করি অথবা মুভ টাইপ করি, সেক্ষেত্রেও মুভ কমান্ড কার্যকর হয়ে যাবে। আমরা যদি কিবোর্ডের মাধ্যমে এম লিখি তবে কার্যকর হয়ে যাবে, এবং আমরা যদি মাউসের মাধ্যমে মুভ কমান্ডকে অ্যাক্টিভ করতে চাই সেক্ষেত্রে এখানে হোম থেকে আমাদের যে মডিফাই প্যানেল রয়েছে এখান থেকেও আমরা মডিফাই, শুধু মুভ না, যতগুলো আমাদের মডিফাই কমান্ড রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারবো। আমরা গত পর্বে যে টু ডি ড্রয়িং কমান্ডগুলো দেখেছিলাম সেগুলো আমরা চাইলে এখান থেকে ব্যবহার করতে পারি। ড্র প্যানেলের মধ্যে এগুলো রয়েছে। মুভ কমান্ড অ্যাক্টিভ করার জন্য আমরা কিবোর্ডে প্রেস করতে পারি এম এন্টার। তাহলে এর জন্য আমাদের এখানে এই অবজেক্টটিকে আমরা সিলেক্ট করবো প্রথমে, যেটিকে মুভ করতে চাই। অবজেক্ট সিলেক্ট করার পর এম এন্টার, এরপর বেস পয়েন্ট, বেস পয়েন্ট হিসেবে আমরা সেন্টার নিচ্ছি, এরপরে আমাদের কাঙ্ক্ষিত পয়েন্টে ক্লিক করব। ওকে, এরপর আমরা যদি বেস পয়েন্ট হিসেবে এজ নেই, অবজেক্ট সিলেক্ট এম এন্টার, এরপর হচ্ছে বেস পয়েন্ট হিসেবে আমরা এখানে এজ নিচ্ছি, দেন নেক্সট পয়েন্ট। নেক্সট হচ্ছে copy command. Copy command active করার জন্য আমরা এর শর্টকাট হচ্ছে সিও অথবা সিপি। তো আমরা এখানে অবজেক্ট সিলেক্ট করছি, তারপর সিও এন্টার বা সিপি এন্টার, বেস পয়েন্ট হিসেবে সেন্টার নিচ্ছি, নেক্সট পয়েন্ট। আমরা যতবার ক্লিক করব ততগুলো অবজেক্ট কপি হবে। আমরা যদি এজের মাধ্যমে করি সিও এন্টার। নেক্সট হচ্ছে ইরেজ কমান্ড। ইরেজ কমান্ডের শর্টকাট হচ্ছে ই অথবা ডিই। আমরা যে কোনো অবজেক্টে সিলেক্ট করে ই এন্টার করলেই এগুলো রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। আমরা একটা একটা করে অবজেক্টও রিমুভ করতে পারি অথবা মাল্টিপল অবজেক্টও সিলেক্ট করে ডিলিট করতে পারি।
নেক্সট হচ্ছে মিরর কমান্ড। মিরর কমান্ডের শর্টকাট হচ্ছে এম আই। আমরা অবজেক্ট সিলেক্ট করব, এরপর হচ্ছে এম আই এন্টার, আমরা ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এখানে এন হবে। আমরা যদি ওয়াই দিই তাহলে আমাদের সোর্স অবজেক্টটি ডিলিট হয়ে যাবে। আমরা চাচ্ছি সোর্স অবজেক্টটি থাকুক, সেক্ষেত্রে ওয়াই ওয়াই না দিয়ে হয় এন হবে, এন এন্টার। আমরা যদি ওয়াই দিই সেক্ষেত্রে যেটা হবে M I enter, first point, second point. আমরা যদি এখানে ইরেজ সোর্স অবজেক্ট, আমরা কি সোর্স অবজেক্টটি ডিলিট করব? আমরা যদি ওয়াই প্রেস করে এন্টার দিই সেক্ষেত্রে আমাদের সোর্স অবজেক্টটি ডিলিট হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন এখানে আরেকটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে আমরা এখানে এই সুইং ডোরটাকে আমরা মিরর করব। Object select, M I enter, first point, then second point, N enter. Trim command. আমাদের এই অবজেক্টের আমরা চাচ্ছিলাম যে এখানে যে বর্ধিত অংশগুলো আছে এগুলোকে ডিলিট করে ফেলবো। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা লাইন নেই, তো আমরা টি আর ট্রিমের শর্টকাট হচ্ছে টি আর ডাবল এন্টার। এরপর আমরা যদি সিলেক্ট করি এগুলো এগুলো সব ট্রিম হয়ে যাবে। আমরা যদি এক্সটেন্ড কমান্ড হচ্ছে শর্টকাট হচ্ছে ই এক্স। আমরা চাচ্ছি আমাদের এই লাইনগুলো এই ভার্টিক্যাল লাইন পর্যন্ত বৃদ্ধি হোক, সেক্ষেত্রে আমাদের ই এক্স ডাবল এন্টার করে লাইনগুলো সিলেক্ট করলেই এগুলো সংযুক্ত হয়ে যাবে। আমরা যখন এক্সটেন্ড কমান্ডে থাকব তখন শিফট প্রেস করলে এটি ট্রিম হিসাবে কাজ করবে, বা যখন ট্রিম কমান্ড চালু থাকবে আমরা যদি শিফট প্রেস করি সেটা হচ্ছে এক্সটেন্ড হয়ে যাবে। যেমন E X double enter, E X double enter, আমরা যদি এখানে প্রেস করি তো দেখুন এগুলো এক্সটেন্ড হয়ে যাচ্ছে আমাদের পরবর্তী এই এই লাইনটে। তো আবার যদি আমরা শিফট প্রেস করি তাহলে এটা ট্রিম হয়ে যাবে, এখন ট্রিম কমান্ড চালু হয়ে যাবে। আবার ট্রিম ছেড়ে দিলাম, এখন এক্সটেন্ডে আছে। আবার আমরা যদি ট্রিম কমান্ডের মধ্যে থাকি টি আর ডাবল এন্টার, এখন এখন দেখুন এখন শিফট যদি প্রেস করি এগুলো এক্সটেন্ড হয়ে যাবে। আবার যদি এটাকে ছেড়ে দিই ট্রিমের থাকবে। অফসেট কমান্ড, আমরা যদি ধরি আমাদের এখানে একটা লাইন রয়েছে, আমরা এটাকে পাঁচ ইঞ্চি ওয়াল যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের অফসেট কমান্ড ব্যবহার করব। অফসেট কমান্ডের শর্টকাট হচ্ছে ও, তাহলে ও এন্টার। এরপর হচ্ছে আমাদের ডিস্টেন্স দিতে হবে, কত আমাদের ডিস্টেন্স কত হবে, আমরা পাঁচ ইঞ্চি একটা ওয়াল দিতে যাচ্ছি, সেক্ষেত্রে ফাইভ এন্টার। এরপর অবজেক্ট সিলেক্ট করে আমরা ইনার ইনারে যদি পাঁচ ইঞ্চি চাই তো ইনারের সাইডে ক্লিক করবো, আর যদি আউটারে চাই আউটারে মাউস বাটন ক্লিক করবো, মাউসটা নিয়ে গেলে নিয়ে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমরা ইনার সাইডে পাঁচ ইঞ্চি দিচ্ছি, প্রেস করছি, ওকে, তাহলে এটা আমাদের পাঁচ ইঞ্চি একটা অফসেট হয়ে গেছে। আমরা যদি মাল্টিপল চাই তা আমরা যতবার এভাবে ক্লিক করব এটা পাঁচ ইঞ্চি করে অফসেট হতে থাকবে। আরেকটা হচ্ছে কোনো নির্দিষ্ট ডিস্টেন্স ছাড়া আমরা অফসেটকে কীভাবে ব্যবহার করব। O object select, O enter, এরপর হচ্ছে আমরা থ্রো টি এন্টার। এরপর আমরা মাউস আমরা যে যেখানে যাচ্ছি সেখানে মাউস নিয়ে গেলেই আমাদের এটা অফসেট হবে। এটা হচ্ছে থ্রোর মাধ্যমে, অর্থাৎ আমাদের মাউস কার্সার যেখানে থাকবে সেখানে এটি এটি কাজ করবে। রোটেট কমান্ড, হ্যাঁ, রোটেট কমান্ডের শর্টকাট হচ্ছে আর ও। ধরে নিয়ে আমাদের একটা অবজেক্ট, এই অবজেক্টটিকে আমরা রোটেট করে এখানে ব্যবহার করব, ডোর এখানে আমরা ব্যবহার করব ডোরে। তো সেক্ষেত্রে আমরা অবজেক্টে সিলেক্ট করব, এরপর আর ও এন্টার, এরপরে যে কোনো জায়গায় ক্লিক করব, করার পর আমরা নিচের দিকে বা আমরা যেদিকে আমরা রোটেট করতে চাচ্ছি মাউসটা ডানে বামে উপর নিচে করলে আমাদেরকে এখানে শো করবে, সেই অনুযায়ী এখানে রেখে আমরা প্রেস করব। তাহলে আমরা এখন এটাকে মুভ করে এম মুভ করে এখানে প্লেস করে দেব। আমরা যদি রোটেটের মাধ্যমে আমাদের যখন অর্থ অন থাকবে তখন শুধু এটি রোটেট হবে নব্বই ডিগ্রিতে। যেমন দেখুন আমরা এখন অর্থ অন আছে, এটি নব্বই ডিগ্রি হচ্ছে। আমরা যদি অর্থ অফ করে দিই সেক্ষেত্রে এটি যে কোনো অ্যাঙ্গেলে পাওয়া যাবে, আর যদি অর্থ অন থাকে এটা সাধারণত নব্বই ডিগ্রিতে কাজ করবে। স্কেল কমান্ড, স্কেল কমান্ডের শর্টকাট হচ্ছে এসি। কোনো অবজেক্টকে ছোট অথবা বড় করার জন্য স্কেল কমান্ড ব্যবহার স্কেল কমান্ড ব্যবহার করা হয়। ধরে নিয়ে আমাদের এখানে একটা চার ফিট দৈর্ঘ্যের একটা সোফা রয়েছে যার প্রস্থ হচ্ছে দুই ফিট। তো আমরা এটাকে ছোট করব, ফিফটি পার্সেন্ট ছোট করব। অবজেক্টটি সিলেক্ট করলাম, এরপর হচ্ছে এসসি এন্টার, এরপর হচ্ছে স্পেসিফাই বেস পয়েন্ট। আমরা যে কোনো জায়গায় ক্লিক করছি ওই অবজেক্টে, এখানে করার পর আমরা এর পার্সেন্টেজ দেব, পার্সেন্ট আমরা হচ্ছে এটার ফিফটি পার্সেন্ট করতে যাচ্ছি। এখন তাহলে ফিফটি পার্সেন্টের জন্য এক হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট, একের এখন যে অবস্থানে আছে এটাকে এক কল্পনা করি, তাহলে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি এটাকে ফিফটি পার্সেন্ট করতে চাই সেক্ষেত্রে পয়েন্ট ফাইভ যদি দিই তাহলে সেটা অর্ধেক হয়ে যাবে, পয়েন্ট ফাইভ। আমরা যদি দেড় গুণ বাড়াইতে চাচ্ছিলাম, একশো পঞ্চাশ পার্সেন্ট করতাম, তাহলে আমরা অবজেক্টটা সিলেক্ট করার পর ওয়ান পয়েন্ট ফাইভ, এক হচ্ছে এখানে একশো, তাহলে পয়েন্ট ফাইভ যুক্ত করলে এটি একশো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হয়ে যাবে। আমরা এস ক্লিক করলাম এসসি দিয়ে, এরপর যদি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ তাহলে এটি দেড় পার্সেন্ট মানে একশো পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে। আবার যদি আমরা এটাকে পূর্বের অবজেক্টে ফিরে গেলাম, আমরা যদি আবার এসসি দিয়ে এটাকে পয়েন্ট ফাইভ দিই, এটা অর্ধেক হয়ে যাবে। এখন যদি আমরা মেজারমেন্ট নিই ডিএলআই, এখন দুই ফিট এক ফিট হয়ে গেছে। এটা হচ্ছে চার ফিটের অর্ধেক দুই ফিট এবং এক ফিটের অর্ধেক দুই ফিটের দুই ফিটের অর্ধেক এক ফিট। এখন এগুলো কোন পার্সেন্টেজ অনুযায়ী আমরা যদি পার্সেন্টেজ ছাড়া অবজেক্টকে ছোট বা বড় করতে চাই সেক্ষেত্রে কিভাবে করব? আমরা আমাদের এখানে অবজেক্টে দুই ফিট রয়েছে, তো আমরা চাচ্ছি এই বাহুটাকে চার ফিট করতে। চার ফিট, এটা পার্সেন্টেজের মাধ্যমে না, আমরা ফিটের মাধ্যমে এটি করব, রেফারেন্সের মাধ্যমে। তো আমরা অবজেক্টে সিলেক্ট করলাম, এরপর হচ্ছে এস সি এন্টার, যে কোনো জায়গায় ক্লিক করলাম অবজেক্টের, আমরা এখানে ক্লিক করছি বেস পয়েন্ট হিসেবে। এরপর হচ্ছে নিচে দেখুন কপি অর রেফারেন্স, আমরা রেফারেন্স নিচ্ছি আর এন্টার। এরপর অবজেক্টের ফার্স্ট পয়েন্ট এখানে নিচ্ছি, যে অংশটাকে আমরা বৃদ্ধি করতে যাচ্ছি, দেন সেকেন্ড এখানে। এরপর এটা কতখানি, এখানে আমাদের ছিল আগে দুই ফিট, এখন এটাকে এটা হবে আমাদের চার ফিট, ফোর ফিট এন্টার। দেখুন এটি হচ্ছে আমাদের চার ফিট আর এদিকে দুই ফিট। আমরা যদিও দুই ফিটের এই অংশটির দিকে আমরা প্রেস করেছি, কিন্তু অনুপাতে দৈর্ঘ্য বৃদ্ধি করলাম, প্রস্থ সেই অনুপাতেই বৃদ্ধি হয়ে যাবে। এটা আলাদা করে প্রস্থের দিকে আমাদের স্কেল করতে হবে না। আমরা যদি প্রস্থকেও দুই ফিট বাড়াই দিতাম, অটোমেটিক্যালি দৈর্ঘ্য সেই অনুপাতে বৃদ্ধি হয়ে যাবে। নেক্সট হচ্ছে অ্যারে।
অ্যারের জন্য এখানে কিছু উদাহরণ দেওয়া আছে। আমাদের যদি একটা অবজেক্ট, এটা ধরি আমাদের একটা মেইন অবজেক্ট বা সোর্স অবজেক্ট, যার দৈর্ঘ্য হচ্ছে ছয় ইঞ্চি, প্রস্থ ছয় ইঞ্চি। এই অবজেক্টটির এখানে একটা উদাহরণ দেখা দেওয়া আসে। আমাদের ভার্টিক্যাল বরাবর যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কলাম। এখানে চারটা কলাম আছে আর এখানে রো আছে ওয়ান টু থ্রি। হ্যাঁ, তো এখন এই অবজেক্ট থেকে কলামের ক্ষেত্রে এই কলামের এই সেন্টার থেকে সেন্টার, এখানে যে নাইন ইঞ্চিটা দেখানো আছে সেটাকে বলা হয় বিটুইন ফর কলাম। দুটো কলামের মাঝে যে দূরত্ব সেটা হচ্ছে বিটুইন ফর কলাম। আবার কলামের দিকে যে এই সেন্টার থেকে লাস্ট যে অবজেক্ট রয়েছে তার সেন্টার পর্যন্ত যে মানটা আছে দুই ফিট তিন ইঞ্চি, এটাকে বলা হয় টোটাল ফর কলাম। সেমভাবে আমরা যদি রো রোয়ের দিকে হিসাব করি সেক্ষেত্রে হচ্ছে রোয়ের সেন্টার থেকে সেন্টার, এটার মান হচ্ছে বিটুইন ফর রো, এবং কলামের রোয়ের লাস্ট অবজেক্ট থেকে ফার্স্ট অবজেক্টের যে মধ্যবর্তী দূরত্ব সেটা হচ্ছে এক ফিট ছয়, এটা হচ্ছে টোটাল ফর রো। তাহলে আমরা এই অবজেক্টটিকে যদি আমরা রোটে অ্যারে করি, অ্যারের জন্য শর্টকাট হচ্ছে এ আর, সিলেক্ট করলে এ আর এন্টার, রেক্টেঙ্গুলার অপশনটা নিচ্ছি, এখানে প্রেস করলাম। এখন দেখুন এখানে যদি আমরা একবার ক্লিক করি, দেখুন এখানে কলাম চারটা দেওয়া আছে, ডিফল্টভাবে এটাই থাকে। আমরা যদি চেঞ্জ করতে চাই এটা চেঞ্জ করতে পারি। তো চার রো আছে তিনটি, তো এখানে বিটুইন হচ্ছে নয় ইঞ্চি। আমরা যদি এই গ্যাপটাকে বাড়াইতে চাই, এখানে যে নয় ইঞ্চি আছে একটা অবজেক্ট থেকে আরেকটা অবজেক্টের দূরত্ব তিন ইঞ্চি, আমরা এটাকে যদি দুই ইঞ্চি করতে চাই সেক্ষেত্রে আমাদের বিটুইনের মানটা চেঞ্জ করে দিতে হবে। এখন এটা আছে নয় ইঞ্চি, তিন তিনে ছয়, এটা দুই, তাহলে বিটুইন হয়ে যাবে আট ইঞ্চি, তাহলে আমাদের এটি দুই ইঞ্চি হয়ে যাবে। আমরা যদি এটাকে কলামের যে বিটুইন আছে সেটাকে আট করে দিই, এটা দুই দুই হয়ে যাবে। সেমভাবে রোর ক্ষেত্রেও এখানে নয় ইঞ্চি আছে, আমরা যদি এখানে সাত করতে চাই, মানে দুইয়ের জায়গায় এক করতে চাই, তাহলে সেভেন যদি দিই এটা এক ইঞ্চি হয়ে যাবে। তো আমরা এটা হিসাব করে আমাদের এই ভ্যালুটা দিতে হবে। আমরা যদি কলামের সংখ্যা বাড়াতে চাই এখানে ছয়টা দিতে পারি এবং রোয়ের দিকে পাঁচটা দিলাম, পাঁচটা দিতে পারি। তো আমরা যেভাবে চাচ্ছি এটা সেভাবে দিতে পারি। এবং এখানে পরবর্তী যে লেভেলের অংশটা আছে এটা মূলত থ্রি ডির জন্য, আমাদের টু ডি করার ক্ষেত্রে এটা কোনো প্রয়োজন নেই। আমরা শুধু কলাম এবং রো এই দুটো নিয়ে কাজ করব। আমরা যদি টোটালটা বৃদ্ধি করে দিই, এর মানটা এখানে যেটা আছে তো সেই অনুযায়ী এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে চল্লিশ ইঞ্চি আছে, আমরা যদি এখানে মানটা চার ফিট করে দিই তো সেই অনুযায়ী এখানে গ্যাপগুলো তৈরি হয়ে যাবে।
আমরা যেখানে দুটো হিসাব একটা হিসাবকে ধরেই এখানে চেঞ্জ করতে পারি, মানে টোটাল যদি চেঞ্জ করে দিই বিটুইন অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, আবার বিটুইন যদি চেঞ্জ করি টোটালও চেঞ্জ হয়ে যাবে সেই অনুপাতে। এটা ছিল অ্যারের রেক্টেঙ্গেল কমান্ডের ব্যবহার। এখন আমরা ধরি আমাদের এখানে একটা টেবিল রয়েছে এবং একটা চেয়ার রয়েছে, তো আমরা এটাকে অ্যারে করব কিভাবে, বাকি যে চেয়ারগুলো আছে সে সেগুলো ড্র করব। তো আমরা অবজেক্টের চেয়ারটাকে সিলেক্ট করলাম, এ আর এন্টার, দেন পোলার, পোলারে ক্লিক করার পর আমরা এর সেন্টার পয়েন্ট দেব। এখানে ক্লিক করলে ডিফল্টভাবে যে একটা মান আছে সেটা আসবে। এখানে ছয়টা আছে, আমরা এখানে চারটে দিয়ে দিচ্ছি, ফোর দিলে এটা চারটা হয়ে যাবে। আমরা যদি আরও বেশি সংখ্যা চাই হ্যাঁ ভ্যালুটা দিলে এটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে এখানে একটা অবজেক্ট রয়েছে, আমরা এই অবজেক্টটিকে এই পাথের মধ্যে বসাইতে চাই। আমরা যদি এগুলো একটা একটা করে বসাই সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এটা। আমরা যদি এভাবে একটা একটা করে বসাইতে চাই তো অনেক সময়ের ব্যাপার। তো এই এই অংশটা আমরা ইজিলি অ্যারের মাধ্যমে করতে পারি। সেটা হচ্ছে এই অবজেক্টটার সেন্টারে এটা প্লেস করে দেব। আমরা সিলেক্ট করলাম এম এন্টার, এরপরে সেন্টার নিলাম, এখানে প্রেস করলাম। এখন অবজেক্টে সিলেক্ট করার পর এ আর এন্টার, পাথ, পাথ হিসাবে আমরা এই পাথটা দেখে দেব, সিলেক্ট এন্টার। আমরা চাইলে এটাকে মডিফাই করতে পারি। আর সাড়ে চার ইঞ্চি, মানে এর সেন্টার থেকে সেন্টার সাড়ে চার ইঞ্চি আছে। এখন আমরা যদি এই গ্যাপটা এখানে দেখানো আছে দেড় ইঞ্চি, তাহলে আমরা যদি এখানে এক ইঞ্চি গ্যাপ চাই সেক্ষেত্রে আমরা এটা three inch, three point five, four inch, four inch করলে আমাদের এটি এক ইঞ্চি হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।